নমস্তে বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় যেরকম এক একটা ট্রেন্ড আসে, আবার সেই ট্রেন্ড শেষ হয়ে যায়, ঠিক সেরকমই সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে দেখা যায় তারা নিজের সংস্কৃতি সংস্কার সময়ের সাথে পরিবর্তন করে ফেলে। সময়ে সময়ে কোনো একজন ব্যক্তি আসেন এবং তা পরিবর্তন করে দিয়ে চলে যান। তার মধ্যে একটা হচ্ছে অভিবাদন সূচক শব্দ। একটা সময় আসলো মানুষ বলতে শুরু করলো রাম রাম, একটা সময় আসলো মানুষ বলতে শুরু করলো হরেকৃষ্ণ, একটা সময় আসলো মানুষ বলতে শুরু করলো জয়গুরু, একটা সময় আসলো মানুষ বলতে শুরু করলো রাধে রাধে। যেখানে অভিবাদন সূচক শব্দ আমরা যদি দেখি, বেদ, গীতা, উপনিষদ, রামায়ণ, মহাভারত ইত্যাদি সমস্ত গ্রন্থে দেখলে পাওয়া যায় যে নমস্তে, নমস্কার ইত্যাদি শব্দগুলো প্রয়োগ হয়েছে অভিবাদনের ক্ষেত্রে। কাউকে সম্বোধন জানানো, আগন্তুককে কিংবা কারোর সাথে দেখা সাক্ষাৎ হলে প্রথমে তাদের যে সম্মান জানানোর প্রক্রিয়া, তাকে অভিবাদন, সেই অভিবাদন সূচক শব্দটা হচ্ছে নমস্কার কিংবা নমস্তে, সব জায়গায় আমরা পাই। কিন্তু তা ভুলে গিয়ে এখন নতুন নতুন শব্দ আমরা প্রয়োগ করছি। নমস্কার এবং নমস্তে যে অর্থ প্রকাশ করে, হরেকৃষ্ণ, জয়গুরু ইত্যাদি যে শব্দগুলো আমরা প্রয়োগ করি বর্তমানে, একটাও সেই অর্থ প্রকাশ করতে পারে না। তাহলে সেটা অভিবাদন কি করে হলো?